ভুলে যেও। কলমে মীনাক্ষী দাস, কণ্ঠে জলি সরকার। একদিন সব ঠিক হয়ে যাবে, কোনো পাখি ডাকা ভোরে আমাকেও আর পড়বে না মনে আগের মতো করে। সময়ের স্রোতে যে নদীর জল দুর্বার বেগে ধায়, কোনো শিলা তার গতিপথ জুড়ে হয় না অন্তরায়। একদিন সব ঠিক হয়ে যাবে, যত মেঘ সরে গিয়ে আলোয় আলোয় দিন শুরু হবে নতুন স্বপ্ন নিয়ে। যা কিছু হারালে তা নিয়ে আজ আর কষ্ট রেখো না মনে। জেনে রেখো শুধু, কিছু হারায় না এ বিরাট ত্রিভুবনে। আমি আছি, আমি আছি, আমি রয়ে গেছি যথা তথা। অনুভবে আমি ছুঁয়ে আছি দেখো তোমার নিঃসঙ্গতা। তবে কেন চোখে জল আনো বলো, কেন রাখো এত ক্ষত? পলি দিয়ে সব ঢেকে ফেলো আর বয়ে চলো অবিরত। স্মৃতির বাক্সে জমিয়ে রেখো না আমার পাঠানো চিঠি। ভুলে যেও, তুমি ভুলে যেও, সব ভুলে যেও লক্ষ্মীটি।